এমপিওভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দৈনিক যুগান্তর পত্রিকায় mpo শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। আমি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করে দিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে অগ্রসর হচ্ছে সরকার। এবার তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে। এজন্য অতিরিক্ত 769 কোটি 34 লাখ টাকা বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরারের স্বাক্ষরিত ওই চিঠিতে চলতি 2025-26 অর্থ বছরের বাজেটে এ অর্থ সংস্থানের জন্য বলা হয়েছে। বর্তমানে দেশে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় 3,98,068 জন। তাদের মাসিক বাড়ি ভাড়া ভাতা 1,000 টাকা থেকে বাড়িয়ে 2,000 টাকা করা হলে অতিরিক্ত প্রয়োজন হবে 456 কোটি 89 লাখ টাকা। একইভাবে চিকিৎসা ভাতা 500 টাকা থেকে 1,000 টাকা করা হলে 228 কোটি 45 লাখ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা 50% থেকে 75% উন্নীত করা হলে আরও 84 কোটি টাকা প্রয়োজন হবে। সব মিলিয়ে প্রয়োজন হবে 769 কোটি 34 লাখ টাকা। শিক্ষা উপদেষ্টার চিঠিতে বলা হয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের জন্য জীবনমান উন্নয়নের স্বার্থে ভাতা বাড়ানো জরুরি। এতে তাদের পেশাদারি যেমন বাড়বে, তেমন শিক্ষার সামগ্রিক মানোন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়বে। চিঠিতে শিক্ষা উপদেষ্টা লেখেন, সরকারের দায়িত্ব হলো দেশের শিক্ষকদের কল্যাণ নিশ্চিত করা এবং অতীতে শিক্ষাখাতে বরাদ্দ কমিয়ে অবকাঠামো উন্নয়ন বেশি অর্থ ব্যয় করায় শিক্ষকদের জীবনযাত্রায় বৈষম্য তৈরি হয়েছে। এ বৈষম্য কমাতে এবং শিক্ষক কর্মচারীদের সামাজিক অবস্থান শক্তিশালী করতে শিক্ষা বাজেট বাড়ানো প্রয়োজন। চিঠিতে আরও লেখা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের অনুরোধের পরিপ্রেক্ষিতে পূর্বে শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে 50% বাড়ানো হয়েছিল। তবে কর্মচারীদের ভাতা 50%-এর উপরে না যাওয়ায় তাদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। এ কারণে কর্মচারীদের উৎসব ভাতা 75% উন্নীত করার দাবি তোলা হয়েছে। শুনলেন এমপিভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।